Jump. Audio Jungle.
নমস্কার, সুস্বাগতম দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, একটা গবেষণায় ভ্রূণ এবং শিশুদের তাপমাত্রা চরম মাত্রায় সংবেদনশীলতা তুলে ধরে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে দুর্বল জনগোষ্ঠীকে রক্ষা করার গুরুত্বের উপর জোর দিয়েছে। দু হাজারটিরও বেশি প্রাক বয়স্কের মস্তিষ্কের স্ক্যানগুলি ইঙ্গিত দেয় যে প্রারম্ভিক জীবনে প্রচণ্ড তাপ এবং ঠান্ডার সংস্পর্শে মস্তিষ্কের সাদা পদার্থের মাইক্রোস্ট্রাকচারের ওপর স্থায়ী প্রভাব ফেলতে পারে, বিশেষত কম সচ্ছল এলাকায় বসবাসকারী শিশুদের ক্ষেত্রে। নেচার ক্লাইমেট চেঞ্জে প্রকাশিত গবেষণাটি ভ্রূণ এবং ছোট বাচ্চাদের কঠোর তাপমাত্রার সংবেদনশীলতার ওপর আন্ডারস্কোর করে। এই গবেষণাটি Barcelona Institute for Global Health দ্বারা পরিচালিত হয়েছিল, একটি কেন্দ্র যা লা কায়াক্সকা ফাউন্ডেশন দ্বারা সমর্থিত এবং I D I Bel Erasmus University Medical Centre Rotterdam এবং সেন্ট্রো ডি ইনভেস্টিগেশন বায়োমেডিকা ইএনের সহযোগিতায় করেছে। লাল সিআইবিআর এপিডেমিওলজি, পাবলিক হেলথ এবং মানসিক স্বাস্থ্য এর মধ্যে পড়ছে। বর্তমান জলবায়ু জরুরি পরিস্থিতিতে মানব স্বাস্থ্যের ওপর চরম তাপমাত্রার প্রভাব বৈজ্ঞানিক সম্প্রদায় এবং সমাজের জন্য একটি প্রধান উদ্বেগও বটে। শিশুরা তাপমাত্রা পরিবর্তনের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, কারণ তাদের থার্মো রেগুলেশনগুলো প্রক্রিয়া এখনও কিন্তু অপরিণত। আমরা জানি যে ভ্রূণ এবং শিশুদের বিকাশমান মস্তিষ্ক পরিবেশগত এক্সপোজারের জন্য বিশেষভাবে সংবেদনশীল এবং কিছু প্রাথমিক প্রমাণ রয়েছে যা পরামর্শ দেয় যে ঠান্ডা এবং তাপের এক্সপোজার শিশু এবং কিশোর কিশোরীদের মানসিক সুস্থতা এবং জ্ঞানীয় কর্মক্ষমতাকে প্রভাবিত করতে পারে। মনিকা গুসেক্স বলছেন, is global Erasmus MC এবং সিআইবি ইআরইএসপির একজন গবেষক, উনি বলছেন এই এক্সপোজারগুলির ফলে মস্তিষ্কের গঠনের সম্ভাব্য পরিবর্তনগুলি মূল্যায়ন করার জন্য গবেষণার অভাব রয়েছে। তিনি আরও যোগ করেছেন, আরও গবেষণা দরকার। এই গবেষণায় গ্যাকসেনের নেতৃত্বে একটি দল প্রাথমিক জীবনে ঠান্ডা এবং তাপ এক্সপোজারের সংবেদনশীলতার জানলাগুলি শনাক্ত করতে প্রাক বয়স্কদের মস্তিষ্কে সাদা পদার্থের গঠন দেখেছিল। বিশ্লেষণে জেনারেশন আর স্টাডির দু হাজার ছশো একাশি জন শিশু অন্তর্ভুক্ত ছিল। রটারড্রামের একটি জন্মের সাথে যারা কাজ করেছিল দলের সাথে, যারা ন থেকে বারো বছর বয়সের মধ্যে ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং তাদের করা হয়েছিল। এমআরআই প্রোটোকল মস্তিষ্কের সাদা পদার্থের মধ্যে জলের প্রসারণের মাত্রা এবং দিক পরিমাপ করে মস্তিষ্কের সংযোগের মূল্যায়ন করা হয় বা করে। আরও পরিপক্ক মস্তিষ্কে জল সমস্ত দিকের চেয়ে একদিকে বেশি প্রবাহিত হয়, যা একটি মার্কারের জন্য নিম্ন মান দেয়, যাকে গড় ডিফিউসিডিটি বলা হয়, এবং ভগ্নাংশাল অ্যানাস্ট্রফি নামক আরেকটি মার্কারের জন্য উচ্চতর মান দিয়ে দেয়। গবেষণা দলটি অনুমান করার জন্য একটি উন্নত পরিসংখ্যানগত পদ্ধতি ব্যবহার করেছেন প্রতিটি অংশগ্রহণ করার জন্যে। গর্ভধারণ থেকে চার বছর পর্যন্ত মাসিক গড় তাপমাত্রার এক্সপোজার এবং ন থেকে বারো বছরে এই এমআরআই এর সংযোগের প্যারামিটারগুলিতে মানে ডিফিউসিটি এবং ভগ্নাংশ অ্যানাস্ট্রপি এর প্রভাব দেখেছেন। ফলাফলগুলি দেখা যায় গর্ভাবস্থায় এবং জীবনের প্রথম বছরে ঠান্ডায় সংস্পর্শে আসা এবং জন্ম থেকে তিন বছর বয়স পর্যন্ত তাপের সংস্পর্শে আসা প্রাক বয়ঃসন্ধিকালে উচ্চতর গড় প্রসারণের সাথে যুক্ত ছিল, যা ধীর শ্বেত পদার্থের পরিপক্কতার দিকে নির্দেশ করে। ঠান্ডা এবং তাপ এই ক্ষেত্রে অধ্যয়ন অঞ্চলে তাপমাত্রা বন্টনের যথাক্রমে নিম্ন এবং উপরের প্রান্তে থাকা তাপমাত্রা হিসাবে সংজ্ঞায়িত করা হয়। সাদা পদার্থের ফাইবারগুলি মস্তিষ্কের বিভিন্ন অঞ্চলকে সংযুক্ত করার জন্য দায়ী। তাদের মধ্যে যোগাযোগ সক্ষম। সাদা পদার্থের বিকাশের সাথে সাথে এই যোগাযোগ দ্রুত এবং আরও দক্ষ হয়ে ওঠে। ওনারা বলছেন, আমাদের অধ্যয়ন সময়ের একটি নির্দিষ্ট মুহূর্তে একটি ফটোগ্রাফের মতো আমরা সেই ছবিতে যা দেখতে পাই তা হলো যে অংশগ্রহণকারীরা ঠান্ডা এবং তাপ একটি প্যারামিটারে পার্থক্য দেখায় গড় ডিফিউসিভিটি, যা সাদা রঙের পরিপক্কতার নিম্ন স্তরের সাথে সম্পর্কিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।